একটা গ্রামে থাকত রহিম নামে এক গরিব কৃষক। তার জমি ছিল অল্প, আর গরু ছাগলও খুব বেশি ছিল না। সারাদিন মাঠে কাজ করত, কিন্তু ফসল বিক্রি করে সংসার চালানোই কষ্টকর হয়ে উঠত। একদিন গ্রামের লোকেরা নতুন করে একটা সেচ পাম্প বসানোর কথা বলল, কিন্তু টাকার অভাবে রহিম কিছুতেই অংশ নিতে পারছিল না। মন খারাপ করে ঘরে ফিরে গেল। তার ছেলে ছোট্ট হাসান বলল, "আব্বা, তুমি তো সবসময় বলো, একসাথে কাজ করলে বড় কাজও সহজ হয়। তুমি চাইলে মানুষকে বোঝাতে পারবে।" রহিম ভেবে নিয়ে আবার গ্রামে গেল। সবাইকে বলল, "আমরা যদি সবাই মিলে কাজ করি, তাহলে কেবল ধনী নয়, গরিবও উপকার পাবে।" গ্রামের লোকেরা তার আন্তরিকতা দেখে রাজি হয়ে গেল। পাম্প বসানো হলো, ফলে ধনী গরিব সবার জমিতে সমানভাবে পানি পৌঁছাতে লাগল। রহিমের জমিতেও ধান, গম, সবজি ভরে উঠল। কিছুদিনের মধ্যে সে আর গরিব থাকল না। হাসি খুশিতে ভরে উঠল তাদের সংসার।